Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব একটা ইংলিশ প্যারাগ্রাফ নিয়ে। প্যারাগ্রাফটির নাম নেতাজী সুভাষচন্দ্র বোস। এই নেতাজী সুভাষচন্দ্র বোসের ওপরে এর আগেও আমি একটা ভিডিও করেছি, সেটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নের জন্য ঠিকঠাক ছিল। আর আজকে যেটা দেখাচ্ছি সেটা দশ নম্বরের জন্য। তোমাদের পাঁচ নম্বরের হলো ওটা দেখে নেবে, আর দশের জন্য এটা দেখে নেবে। আমি একদম লাইন বাই লাইন প্রত্যেকটা শব্দ ধরে ধরে ইংলিশ পড়বো, পাশাপাশি কিন্তু বাংলা মানেও বলে দেবো। আর দেখো যেগুলো কি পয়েন্ট, মানে ভালো পয়েন্টগুলো, সেগুলো আমি হলুদ কালি দিয়ে হাইলাইট করে দিয়েছি, তোমাদের বুঝতে পড়তে সুবিধা হবে। শুরু করছি। প্রথমে হেডিং করবে নেতাজী সুভাষচন্দ্র বোস, তারপরে Subhash Chandra Bose was a great freedom fighter of India. আমাদের নেতাজী সুভাষচন্দ্র বসু তিনি হচ্ছেন ভারতের একজন মহান স্বাধীনতা সংগ্রামী। He is lovingly called Netaji, তাকে ভালোবেসে নেতাজী বলে ডাকা হয়। He was born on twenty third January eighteen ninety seven in Cuttack in the state of Orissa. তিনি ওড়িশা রাজ্যের কটকে আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। His father name was Janakinath Bose, তার বাবার নাম Janakinath Bose. His mother's name was Prabhavati Devi, তার মায়ের নাম Prabhavati Devi. Netaji was a very brilliant student, Netaji ছিলেন একজন খুব বুদ্ধিমান ছাত্র। He studied at Presidency College and later at Cambridge University in England. তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছেন এবং পরে লন ইংল্যান্ডের কেমব্রিজ মানে যে বিশ্ববিদ্যালয় আছে সেখানেও পড়াশোনা করেছেন। He passed the Indian Civil Service Examination, তিনি সিভিল সার্ভিস এক্সামিনেশন পরীক্ষায় পাশ করেছিলেন, but did not join the job, কিন্তু সেই কাজে তিনি যোগদান করেননি। He wanted to serve his country, কারণ তিনি চেয়েছিলেন তিনি দেশের জন্য <clears throat> কাজ করবেন, দেশের সেবা করবেন। He joined the freedom movement and worked with Mahatma Gandhi for some time. তিনি স্বাধীনতা আন্দোলনে যোগদান দিয়েছিলেন এবং মহাত্মা গান্ধীর সঙ্গে কিছুদিন কাজ করেছিলেন। লেটার পরে he formed his own party called the Forward Bloc, তারপরে তিনি নিজের যে দল ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। ডিউরিং ওয়ার্ল্ড ওয়ার টু মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় he went to Germany, তিনি জার্মানিতে গিয়েছিলেন, অ্যান্ড then to Japan, এবং তারপরে জাপানে গিয়েছিলেন, টু সিক মানে খুঁজতে, হেল্প সাহায্য, ফর ইন্ডিয়াস ফ্রিডম মানে ভারতের স্বাধীনতার জন্য। He created the Azad Hind Fauj, তিনি আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন, also known as the Indian National Army, যেটার আরও একটা নাম Indian National Army. The soldiers of this army মানে এই যে সৈন্যদল, এই সৈন্যদলের যে যোদ্ধারা বা সৈন্যরা, শাউটেড his famous slogan, তার যে বিখ্যাত স্লোগান সেটা চিৎকার করে করে বলতেন। কি সেই স্লোগানটা তোমরা সবাই জানো, give me blood and I will give you freedom, তোমরা আমাকে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। He fought bravely for the country independence, তিনি সাহসের সঙ্গে যুদ্ধ করেছেন বা লড়াই করেছেন দেশের স্বাধীনতার জন্য। The name Netaji was given to him by the people of India. তার এই যে নাম নেতাজী, এই নেতাজী নামটা তাকে ভারতের মানুষজন দিয়েছেন, because কারণ, of his leadership and courage, তার নেতৃত্ব এবং সাহসী উৎসাহের জন্য। The title দেশনায়ক, এই যে দেশনায়ক শিরোনাম, which means leader of the nation, যার মানে হচ্ছে জাতির জনক, was given to Netaji Subhash Chandra Bose by Rabindranath Tagore. এই নেতাজী দেশনায়ক নামটা রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্র বসুকে দিয়েছিলেন কিসের জন্য? In recognition of his courage and patriotic spirit, তার যে উৎসাহ এবং দেশপ্রেম সেই জন্য। তারপরে প্যারা করে Netaji is still remembered, Netaji এখন আমাদের মনে স্মরণীয় হয়ে আছেন, উইথ গ্রেট রেসপেক্ট মানে অনেক সম্মানের সাথে, অ্যান্ড লাভ এবং ভালোবাসার সাথে। He is a true hero of India, তিনি হচ্ছেন ভারতের একজন সত্যিকারের হিরো। তো এই তোমরা বল এইটুকু যদি লিখে দাও না, দশে একদম দশ পেয়ে যাবে। ক্লাস সেভেন এইটের জন্য তো খুবই ইম্পর্টেন্ট নেতাজী সুভাষচন্দ্র বোস। তোমরা ভালো করে পড়বে, কোনো অসুবিধা হলে জানাবে। এটা পাঁচ নম্বরে করে লেখা আছে, সেটাও দেখবে। এমনকি আমি এটা কিন্তু বাংলা ভার্সন মানে বাংলায় যদি আসে সেটাও আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দেবো। Thanks for watching. কেমন লাগলো জানিও।